আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঁশরী রেপার্টরী থিয়েটার প্রযোজিত আয়োজিত করল কবি কাজী নজরুল ইসলামের রচনা বনের মেয়ে পাখী। আর এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব স্বনামধন্য অভিনেতা মনোজ মিত্র ও নাট্যশিল্পী ময়ূরী মিত্র। অনুষ্ঠানের সহযোগিতায় ছিলেন ডক্টর দীপা দাস, সভাপতি বাঁশরী একটি নজরুল চর্চা কেন্দ্র ও বাংলাদেশের বন্ধু ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর ইঞ্জিন খালেকুজ্জামান উদ্বোধন করেন রবীন্দ্র মঞ্চে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। আগামী দিন এই প্রমীলা মঞ্চ চারুলিয়া উৎসর্গ মঞ্চে বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতনে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের বিভিন্ন শিল্পীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বলেও জানা যান। এতে দুই বাংলার মধ্যে একটি সুসম্পর্ক গড়ে উঠবে বলে আশা করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধি সুবল সাহা ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
এই ভূতটা কাউকে সুযুক্তি ছাড়া কুযুক্তি দেয় না। আমি আপনাকে এমন সুযুক্তি দেব যাতে সোনার সংসারে আগুন দাদাও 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 করে জ্বলে উঠে।
যুক্তিটা কি শুনি?
আমার পিতা মৃত্যুর আগে দুই দুইখানা পুড়িয়া দিয়ে গেছে, আর বলে গেছে যদি তোকে কেউ আঘাত আনতে আসে তাহলে তার গায়ে এই পুড়িয়ে তোকে খুন করতে পারবে। আমি আমার অনেক অনেক পাওনা বুঝে পাবো।
নজরুলের উপরে কি বলবেন?
আমাদের এই অনুষ্ঠানের যিনি সূচনা করেছেন তিনি বাঁশরী একটি নজরুল চর্চা কেন্দ্রের প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান। তার অনুপ্রেরণায় একটি আজকে সারা বিশ্ব জুড়ে কাজী নজরুল ইসলামের তার প্রচার প্রসার, তার সাহিত্য, তার সঙ্গীত, কবিতা শুধু নয়, নাটক এবং তার সিনেমা নিয়েও যেভাবে কাজী নজরুল ইসলাম সমৃদ্ধ করে দিয়ে গেছেন বাঙালিকে, সেইগুলোকে নিয়েও তিনি এগিয়ে চলেছেন। এবং আমরা আজকে ভারতের শাখার তরফ থেকে এই প্রচেষ্টা শুরু করেছি 3 দিনব্যাপী নাটকের একটি অনুষ্ঠান। তার আগে এই নাটকগুলো বাংলাদেশে অলরেডি সেগুলো উপস্থাপনা করা হয়ে গেছে এবং নাটক একটি বনে মেয়ে পাখি, পরেরটি সেতু বন্ধন। আর আমরা আমাদের এইখানে 3 দিন ব্যাপী হচ্ছে। আজকে উদ্বোধন করলেন, আমরা সত্যিই খুব সৌভাগ্যবতী আমরা বলবো যে আমাদের সূচনায় আজকে করলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্র স্যার, যিনি আমাদের রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের এবং নাট্য জগতে তার একটি বিচরণ আপনারা সকলেই জানেন, সেটা বলার। তার সঙ্গে আরেকটি প্রাপ্তি, তার কন্যা ডক্টর ময়ূরী মিত্র, তিনিও আমাদের আজকে অতিথি হিসেবে এসেছেন। সেই ছাড়াও রয়েছেন বাংলাদেশ থেকে রয়েছেন বিশিষ্ট বাচিক শিল্পী সঞ্চালক টিটু মুন্সি ভাই। এছাড়া নাটকের টিমে প্রায় 23-24 জন শিল্পী তারা এসছেন। এই নাটকটি যিনি বনের মেয়ের পাখি, যেটি পরিচালনা করছেন সাজ্জাদ সাধু, এবং আমাদের সঙ্গে তারা 3 দিন ব্যাপী তারা অনুষ্ঠান করবেন। আমাদের আজকের এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে থেকে সূচনা পর্ব শুরু হয়েছে। আমাদের সঙ্গে বাঁশরী পরিবারের আরও অনেকেই রয়েছে, আমি চাইবো যে তারাও একটু একটু বলুক, সবাই জানুক। তার মধ্যে রয়েছে দেবনিষ্ঠা, রয়েছে দেবনিষ্ঠা বলবে, রয়েছে নিমাইদা, রয়েছে আরও অনেকেই সব রয়েছে, আমাদের পম্পি, আমাদের মিতা, সবাই রয়েছে।
আর কোথায় কোথায় হবে এটা?
এটা প্রথম দিন আজকে যেটা সূচনা পর্ব জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভিটে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে, পরবর্তী সময়ে কাজী নজরুল ইসলামের জন্মভিটে চুরুলিয়ায়, তারপরে রয়েছে কাজী নজরুল ইসলামের যেখানে তিনি আশ্রম শিক্ষা ভবন করেছেন শান্তিনিকেতন, সেখানে উৎসর্গ মঞ্চে সেখানে অনুষ্ঠিত হবে বনের মেয়ের পাখি। 3 দিন ব্যাপী হচ্ছে। আগামীকালকে তারা চলে যাচ্ছেন চুরুলিয়াতে, চুরুলিয়ার প্রমীলা মঞ্চে তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 30 তারিখে নাটকটি। পরের দিন হচ্ছে জোড়াসাঁকো শান্তিনিকেতনের উৎসর্গ মঞ্চে। আমি চাইবো যে নাটক সম্পর্কে দেবনিষ্ঠাও কিছু বলুক।
কাজী নজরুল ইসলাম আসলে আমাদের কাছে বিস্ময়ের বিস্ময়। কাজী নজরুল ইসলামের অনেক গান, কবিতা এগুলো নিয়ে আমরা সবসময় চর্চা করে থাকি, কিন্তু কতজনই বা আমরা নাটক নিয়ে ভাবি। তো আজকে সেই অধ্যায়টা বা ইতিহাসটা শুরু হলো আমাদের ভারতের বাঁশরী নজরুল চর্চা কেন্দ্রের ভারত শাখার পক্ষ থেকে এবং ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান স্যারের পরিকল্পনায় ডক্টর দীপা দাসের সহযোগিতায় আজকে এই রথীন্দ্র মঞ্চে এমন একটি ঐতিহাসিক দিনের সূত্রপাত ঘটল, যেখানে বনের মেয়ে পাখি কাজী নজরুল ইসলামের অন্যতম কালজয়ী একটি নাটক। আজ আমরা শুনেছি যে কাজী নজরুল ইসলাম লেখো দলের সাথে যুক্ত ছিলেন এবং ওই লেখো দলে কাজ করার সময় এই পালা নাটকগুলি তিনি রচনা করেছিলেন। আর এই পালা নাটকগুলির মধ্যে অন্যতম হলো বনের মেয়ে পাখি, যেটা আজকে পরিবেশিত হচ্ছে। আমার নাম দেবনিষ্ঠা জানা, আমি বাঁশরীর অন্যতম একজন সদস্য।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।